আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? এখানে আজকে আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিষয়ে একটু কথা বলবো। ইউক্রেন রাশিয়া যুদ্ধ 4 বছর চলমান, 4 বছরে এখন 3 বছর শেষ, 4 বছর রানিং আর কি। এই 4 বছরে লক্ষ লক্ষ সৈন্য মারা গেছে, উভয় পক্ষেরই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এর ভিতরে কার অগ্রগতি বেশি? আসলে রাশিয়ার অগ্রগতি এখানে বেশি, কেননা রাশিয়া হ্যাঁ সুবিধাজনক অবস্থানে রয়েছে। এই সুবিধাজনক অবস্থানে বলতে ইউক্রেনের 20% ভূমি তারা দখল করে আছে। এখান থেকে ইউক্রেন কিভাবে মুক্ত করবে এই 20% ভূমি, তার কোনো এখনও লক্ষণ দেখা যাচ্ছে না। বরঞ্চ তাদের ভিতরে যে ঐক্যটা ছিল সেই ঐক্যটা এখন নেই। যেমন তাদের ভিতরে ঐক্যের ভিতরে সবচেয়ে বড় সাপোর্ট ছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সদা সর্বদা বলছে আমরা তোমার পাশে আছি, তোমার সাথে আছি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আসলে যুক্তরাষ্ট্র সাথে পাশে নাই, কেননা জেলেনস্কিরে হ্যাঁ এখানে যুক্তরাষ্ট্রের ডাইকে নিয়ে আপনার যুক্তরাষ্ট্র যেই অপমানটা মিডিয়ার সামনে করলো, আসলে এটা না করলেও পারতো, যা করছে যাক, তারপর থেকে বোঝা যায় যে আসলে কতটুকু সহায়তা করবে যুক্তরাষ্ট্র এখন আর ইউক্রেনকে। আর এখানে আসলে সহায়তার থেকে বেশি আপনার জেলেনস্কির হয়তো এখানে যুক্তরাষ্ট্র নিজেই সরাইতে চাইতেছে, কারণ জেলেনস্কির রাশিয়ারও পছন্দ না, আর এখন মনে হয় যুক্তরাষ্ট্রেরও পছন্দ না, কারণ যুক্তরাষ্ট্রের নিয়ে যেই মানে পরিস্থিতির সম্মুখীন জেলেনস্কি হয়েছে, সেখান থেকে আসলে বোঝা যায় না, মানে এখন যে যুক্তরাষ্ট্র যে জেলেনস্কিকে আর সমর্থন দেবে এটা ধরা যায় না আসলে। আর যদিও তারা এতদিন পর্যন্ত ইউক্রেনের আপনার যে ইয়া নিবে, ইউক্রেনের যে সমস্ত প্রাকৃতিক বিরল খনিজ সম্পদ আছে সেগুলো নেওয়ার কথা যুক্তরাষ্ট্র বলেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র এখনও চাই নেবে। কিন্তু কালকে আজকে আপনার ওই যে ইউরোপের যে নেতারা আলোচনা করছে সেখানেও আপনার জেলেনস্কি বলছে যে আমরা ইয়া দিতে রাজি, আমাদের যে প্রাকৃতিক সম্পদ আছে তা দিতে রাজি। কিন্তু তাদের ওই কথা একটাই ঘুরে ফিরে, যেটাই ওই যে আপনার কথা একটাই, যেটা হচ্ছে কি আমাদেরকে নিরাপত্তা গ্যারান্টি দাও ভাই। এখন যুক্তরাষ্ট্র কথা হয়েছে ভাই তোমার আমার নিরাপত্তা দরকার নেই, তোমার কি নিরাপত্তা দিব যেখানে আমার দেশের সৈন্যরা থাকবে, সরি আমার দেশের জনগণ থাকবে, কোম্পানি থাকবে, সেখানে আসলে তোমার নিরাপত্তা দরকার নাই, তাদের কথা হয়েছে এটা। আবার এখানে রাশিয়ার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কিন্তু জেলেনস্কিরে ওই স্বৈরাচার মৈরাচার ইত্যাদি ইত্যাদি এরকম কিছু কথাও বলেছে। যেমন জেলেনস্কি আপনার ওই যে পুতিনের প্রতি ঘৃণা পোষণ করে, তিনি ছাড় দিতে ইচ্ছুক নন। হ্যাঁ, এখন তিনি কি নিয়ে আলোচনা করতে বসবেন তার সাথে, মানে অর্থাৎ জেলেনস্কির কাছে কোনো কার্ড নেই, এরকম অনেক কথা বলছে। হ্যাঁ, যাক সেটা সেখানে আলোচনা। আর এখানে সবাই ইউক্রেন তো আসলে একা রাশিয়ার সাথে পারবে না, পারার কথাও না।
আর এখানে তার বন্ধু যারা আছে তারাও কতটুকু সাপোর্ট এখন সামনে দিবে, ভবিষ্যতে দিবে, সেটাও দেখার বিষয়। কেননা ইউরোপ আসলে অতটা সামরিক শক্তিতে উন্নত না, তবে কি আপনার ফ্রান্স জার্মানির ক্ষেত্রে একটু মানে বিপরীত, মানে এই দুইটা দেশ বাদে দুইটা দেশ আগানো আছে, ফ্রান্স জার্মান। হালকা পাতলা। জার্মানির তো আপনার পুরা হাত বাইন্ধা রাখছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা বিভিন্ন মানে ওই জন্য শর্তের ব্রাজাল দিয়া, সেক্ষেত্রে জার্মান সেখান থেকে সুইটটা বের হইতে পারে না, কিন্তু ফ্রান্স একটু ব্যতিক্রম আছে। যাই হোক, তারপরও এখন এই দুইটা দেশ তো আর একেলে সব কিছু দিয়ে এখানে নিজেকেও মানে নিজেকেও যতটুকু মানে নিরাপত্তার দরকার ওই বিষয়ে তো অতটুকু রাইখে তারপর সেখানকে আপনার অতিরিক্ত থাকলে সেখান থেকে অন্য কাউকে বা প্রতিবেশীকে সহায়তা করবে। আর নিজের লোক না রেখে তো আর কেউ প্রতিবেশীকে সহায়তা করতে যাবে না। কারণ ফ্রান্স আর জার্মান যা আছে এটুকু নিজেকেই দরকার, এখান থেকে আর কতটুকু তারা সহায়তা করবে তাও জানে না। কিন্তু এখানে আপনার ওই ব্রিটিশরা আছে, ব্রিটিশরা কিন্তু একটা কথা বলছে, যেটা হচ্ছে গিয়ে যেমন আমাদের সৈন্য ইউক্রেনে যেতে প্রস্তুত আছে আমাদের যে সমস্ত ওই যে সামরিক যুদ্ধযান, যুদ্ধযান বলতে এখানে বিমান এবং ওই যে নৌ ইয়ার কথা বলা হয়েছে, আপনার নৌবাহিনীর কথা, হ্যাঁ, এ নিয়ে তারা যাইবে, সেখানে যুদ্ধ করতে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে তারা আবার যুক্তরাষ্ট্রের সমর্থনও চাইতেছে। মানে যুক্তরাষ্ট্র তো ভাই এখানে বলছে যে না, আমি এখানে কোনো সহায়তা করব না বা আমি এখানে নাই, এখানে আমি আর নতুন করে কোনো অর্থ দিব না। আমাদের বুড়ো প্রেসিডেন্ট অর্থাৎ ওই বাইডেনকে তিনি 350 মিলিয়ন ডলার, হ্যাঁ, এখানে 350 বিলিয়ন ডলার এখানে খরচ করছে, শুধু শুধু খরচ করছে, মানে তাদের কথা হচ্ছে এরকম। হ্যাঁ, এখন তারা তো আর সেখানে আর দিতে ইচ্ছুক নয়। যা হোক, কী হয় ইউক্রেনের ভাগ্যে কী আছে আমরা জানি না, দেখি একটা দেশ এভাবে ধ্বংস না হোক, ইউক্রেন তার সার্বভৌমত্ব ফিরে পাক, ইউক্রেনকে মরা গরুর মতো যাতে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র ভাগাভাগি করে না নেয়। তবে ইউক্রেনের এই দোষের মানে এই অবস্থার জন্য আসলে জেলেনস্কি অনেকাংশে দায়ী। হ্যাঁ, জেলেনস্কি যেই আপনার উদ্ধততা দেখাইছিল যে এখানে রাশিয়া যুদ্ধ, ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর থেকে তিনি আসলে এটা কাম্য নয়, কারণ তার যতটুকু ক্ষমতা এবং সামর্থ্য ছিল তার ভিতরে কথা বলা উচিত ছিল, কিন্তু তারা তার থেকে বেশি করছে আর কি। যাই হোক, যুদ্ধের অবসান হোক, সুন্দরভাবে পৃথিবী থাকুক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।